তো নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে অপূর্বর একটা অসাধারণ নাটক, অপূর্বর একটা অসাধারণ রোমান্টিক নাটক যেটার নাম হচ্ছে amar tumi। তো এই নাটকটা নিয়ে এখন ডিটেলসে আলোচনা করব, নাটকটা কেমন লেগেছে, কোন কোন জিনিসগুলো ভালো লেগেছে, কোন কোন জিনিসগুলো ভালো লাগেনি, নাটকটা অ্যাকচুয়ালি তোমার কেমন লেগেছে সেই বিষয় নিয়ে পুরো আলোচনা করব। তো আশা করব ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হবে, ভিডিওটাকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকবেন এবং যদি আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। আর যদি আপনাদের আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। তো amar tumi এই নাটকটা নিয়ে এখন আলোচনা করব, নাটকটা কেমন লেগেছে, কোন কোন জিনিসগুলো ভালো লেগেছে সেই বিষয় নিয়ে পুরো ডিটেলস একটা আলোচনা করব। তো অবশ্যই আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। তো নাটকটার বিষয়ে যাওয়ার আগে দেখে নেবো এই নাটকটার পরিচালক, প্রযোজক এবং সঙ্গীত পরিচালক হিসেবে কারা কাজ করেছে এবং তারপরে নয় নাটকটার বিষয়ে ডিটেলস আলোচনায় যাব। তো নাটকটার পরিচালক হিসেবে কাজ করছেন মোহাম্মদ মেহেদী হাসান জনি। ছবিটার চিত্রনাট্যের কাজ করেছেন হচ্ছে মোহাম্মদ মেহেদী হাসান জনি। ছবিটার সংলাপের কাজ করেছেন হচ্ছে মোহাম্মদ মেহেদী হাসান জনি। ছবিতে অভিনয় করেছেন Ziaul Faruque অপূর্ব এবং অবশ্যই অবশ্যই কাজ করেছেন ফাকসল রফি, আনন্দ খেলেদা সহ আর অনেকে। এবং ছবিতে ডিওপির কাজ করেছে হচ্ছে Mostak Morshed, Bishawjit Datta. ছবিতে সঙ্গীত পরিচালক হিসেবে কাজ করেছেন হচ্ছে আহমেদ হুমায়ুন। ছবিটা লিরিক্সের কাজ করেছেন হচ্ছে Shomeshwar Ali এবং ছবিতে প্রযোজক হিসেবে কাজ করেছে হচ্ছে তানভীর আহমেদ। তো এবার আসি সিনেমাটার গল্পটার বিষয়। দেখুন, এই সিনেমাটা amar tumi যে সিনেমাটা, এই সিনেমাটা কিন্তু বেশ ভালো একটা সিনেমা। সিনেমার গল্পটা কিন্তু বেশ ভালো। তবে বিষয় যেটা হচ্ছে তো সেটা হলো এই সিনেমার মধ্যে এই যে হিরো এবং হিরোইনের মধ্যে একটা সুন্দর কেমিস্ট্রি আমরা দেখতে পাই, যেখানে তাদের মধ্যে প্রথম থেকে একটা ভালোবাসা থাকে এবং দুজনে একে অপরকে এতটা বেশি ভালোবাসে যে কেউ কাউকে ছেড়ে থাকতে পারে না। এবং তার ফলে তাদের সাথে তাদের যে সম্পর্কের সময় এই সম্পর্কের উত্থান পতন, তাদের মধ্যে কেরিয়ারে কী কী সমস্যা হচ্ছে এই বিষয়টা নিয়ে, সেই সমস্ত নিয়ে হচ্ছে গল্পটা, যেটার নাম হচ্ছে amar tumi। তো খুবই ভালো একটা সিনেমা। সিনেমার যে মিউজিক টোনটা ইউজ করেছে সেটা খুবই ভালো এবং অপূর্ব এবং যে নায়িকাটা রয়েছে তাদের সাথে অপূর্বর কেমিস্ট্রি জাস্ট ব্যাপকভাবে ফুটে উঠেছে এবং অপূর্বর অসাধারণ পারফরমেন্স যেটা আপনাকে মুগ্ধ করবে। তো এক কথায় বলতে গেলে অসাধারণ একটা নাটক হচ্ছে অবশ্যই amar tumi। তোমাদের কেমন লেগেছে নাটকটা অবশ্যই জানিও। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরে ভিডিওতে।